যুবক, এখন তুমি একটু লক্ষ্য কইরা দেখো, আল্লাহর পয়গম্বর আজকে নয়, গতকাল নয়, এক সপ্তাহ আগে নয়, এক মাস আগে নয়, এক বছর আগে নয়, এক শতাব্দী আগে নয়, চোদ্দ শতাব্দী আগে, চোদ্দশো বছর পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন। অথচ আলী এমন একজন সাহাবী, যেই সাহাবী রাসূলের আপন চাচাতো ভাই। আবার হযরত আলী যার ব্যাপারে পয়গম্বর ঘোষণা করেছেন, আবু বাকরিন ফিল জান্নাহ, উমার ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলিউন ফিল জান্নাহ। দশজন সাহাবীর মধ্যে চার নম্বরে চতুর্থবার যার নামটা উচ্চারণ করেছেন রাসূল পবিত্র জবান দিয়া জান্নাতি সাহাবী বলে, তার নাম হইল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। সুবহানাল্লাহ। এই আলীর মনটা কি পবিত্র ছিল না? অবশ্যই পবিত্র ছিল। এরপরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি জান্নাতি সাহাবী, যার দ্বারা কোনো খারাপ নজর হইতেই পারে না, এরপরও নবী ডাইরেক্ট আলী রে ইনডাইরেক্ট সারা জগতের সমস্ত মুসলমান যুবকদেরকে লক্ষ্য করে বলতেছেন, যুবক, অনিচ্ছা সত্ত্বে যদি নজর পয়রা যা আল্লাহ মাফ করে দিব, সাবধান, ইচ্ছা কইরা আর দ্বিতীয়বার নজর দিও না, সেটা আল্লাহ মাফ করবে না। এখন আমি আপনি যখন এই হাদিসটা শুনবো, শোনার পরে আমি একটু ফিকির করব, আজকে মাথাটা বালিশের সাথে লাগাইয়া পাঁচটা মিনিট সময়, যে আমি আজকে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে কতটা নারীর দিকে ইচ্ছা কইরা হারামভাবে নজর দিয়েছি, সেটা তো আমার জন্য হালাল না, হালাল না। আমি হারামভাবে কতটা নারীর দিকে নজর দিয়েছি আর কতবার দেই নাই। যদি না দেওয়ার সংখ্যা বেশি হয় আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকা। আর যদি আমি সুযোগ পাইলি নজর দিয়া আমি তাকায়া থাকি বেগানা নারীর দিকে, তবে তো সেটা আমার জন্য হালাল না, সেটা তো আমার জন্য হালাল না। এই হাদিস তো আমাদের জানা আছে, বেগানা নারীর দিকে তাকানো যায় না। আরে ভাই, কতজনের মধ্যে আমল আছে? ওই আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির কথা, যেই কথাটা বোঝানোর জন্য আমি কথাটা বলতেছি যে হে হযরতুল উলামায়ে কেরাম, আমরা এই হাদিসটা শোনার পরে এখন একটু আমরা নিজের দিকে তাকাবো আর লক্ষ্য করব যে এই হাদিসের আমল আমার মধ্যে আছে কিনা, এই হাদিসের আমল আমার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহে আলহামদুলিল্লাহ, যদি হাদিসের আমল না থাকে তাহে আমি যদি এই হাদিস শোনার পরেও হারামভাবে মহিলার দিকে তাকাই, বেগানা নারীর দিকে তাকাই, তবে তো এই হাদিসের আমল আমার মধ্যে নাই। আহারে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া আমি কি জবাব দিব হাসরের কঠিন ময়দানে? এই এই একটু ফিকির, এই একটা ফিকির। নামাজের হাদিস আমার জানা আছে, পর্দার হাদিস আমার জানা আছে, সিয়ামের হাদিস আমার জানা আছে, হজ্জের হাদিস আমার জানা আছে। কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে এই বাংলাদেশের মাঝে যাদের উপর হজ ফরজ হয়ে গেছে, এরপরও তারা এখনো পর্যন্ত হজ করে নাই, আছে না?
আছে তো রে ভাই, আছে তো, যায় না তো। এই জন্য হজ্জের হাদিস শোনার পরে আমার মধ্যে আমল আছে কি না, রোজার হাদিস শোনার পরে আমার মধ্যে আমল আছে কি না, পর্দার হাদিস শোনার পরে এই হাদিস এর আমল আমার মধ্যে আছে কি না, একটু এই ফিকিরটার জন্য। পড়া তো সবার আছে, এলেম তো সবার আছে, হ্যাঁ জানা তো সবার আছে, কিন্তু মানার মাদ্দা কতজনের মধ্যে আছে সেটা দরকার আছে নি রে ভাই? আ এই জন্য মা, আজকে তোমাদের কিছু হাদিস আমি আমার জেনে নিয়ে আসলাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ফাসসালিহাত কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। নেককার মহিলা যারা, ওরা মতি কানিতাতের অর্থ হইল মতিয়াত, ওরা স্বামীর বড় আনুগত্যশীলা হবে, ওরা আল্লাহ আল্লাহর রাসূলের বড় আনুগত্যশীলা হবে। আবার হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, আল্লাহ তাআলা যা হেফাজত করেছেন, আল্লাহ তাআলা যা হেফাজতের নির্দেশনা দিয়েছেন, স্বামী যখন বাড়িতে থাকবে না, ওই স্বামীর আমানতরা তোমার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত এই দেহটা স্বামীর আমানত, এই এই অঙ্গটা একমাত্র তুমি তোমার স্বামীর সামনে প্রদর্শন করবা, স্বামীর জন্য তুমি হেফাজত করে রাখবা। সাবধান সাবধান, স্বামীর অগোচরে তুমি তার মধ্যে খেয়ানত করতে পারবা না। যদি খেয়ানত করতে হ্যাঁ খেয়ানত না করো তবেই তুমি সালেহাতের লিস্টিতে তোমার নামটা আসবে। আর যদি এমনটা না করতে পারো, তুমি কইলাম সালেহাতের লিস্টিতে থাকবে না, নেককার মহিলার লিস্টিতে তোমার নাম থাকবে না, বদকার নারীদের লিস্টিতে তোমার নাম চলে যাবে। যেমন এক হাদিস আল্লাহর পয়গম্বর বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার নারীরা পুরুষেরা শুনে রাখো, পুরোটা পৃথিবীরই আল্লাহ তাআলা বানাইয়া দিয়েছেন তোমাদের ভোগের সামগ্রী হিসাবে। আল্লাহর বান্দা, ডান দিকে তাকাও আল্লাহর নিয়ামত, বাম দিকে তাকাও আল্লাহর নিয়ামত, সামনের দিকে তাকাও আল্লাহর নিয়ামত, পিছন দিকে তাকাও আল্লাহর নিয়ামত, উপরের দিকে তাকাও আল্লাহর নিয়ামত, নিচের দিকে তাকাও আল্লাহর নিয়ামত, যেদিকে তাকাও আল্লাহর নিয়ামত আর নিয়ামত তোমাদের জন্য আল্লাহ রেখেছেন। তবে এই পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় ভোগের সামগ্রী হইল আল মারআতুস সালিহা। যেই স্বামীর ঘরের মাঝে নেককার একজন বিবি আছে, ওই নেককার বিবি যার ঘরে আছে রে, এর চাইতে বড় নিয়ামত আর হইতে পারে না। কোন নেককার বিবি কারে কয়? দুজাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে পবিত্র জবান দিয়া নেককার বিবির পরিচয় তুলে ধরেছেন। ও মা, আজকে আমি পায়ে ধরে বলবো তোমাদেরকে, যদি এই গুণগুলি তোমার মধ্যে থাকে তাহলে তুমি ধন্য। রাসূলের বাসায় আলমার আতসালেহা, আল্লাহর বাসায় তুমি ফাসালিহাত, আল্লাহর বাসায় তুমি নেককার, রাসূলের বাসায়ও তুমি নেককার। অতএব তোমার মধ্যে এই গুণগুলি থাকতে হইব। এই গুণগুলি আমি বলবো, অনেকেরই জানা আছে, আজকে আমি জানার কথা বলতেছি না, আমি আজকে বলতেছি কি, ওই আল্লামা ওই ইলিয়াস রহমাতুল্লাহের কথাটা স্মরণ করায় দেওয়ার জন্য। আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ওই আকাশ চুম্বী যে এলেমের অধিকারী, পাহাড়ের সমতুল্য এলেমের অধিকারী যারা ছিলেন, বড় বড় আলেম, ওদেরকে যেই কথাটা বলেছিলেন আজ থেকে শত বছর আগে, যে আজকে আমরা ফিকির করব এই আমলটা আমার মধ্যে আসেনি, যদি হা বাচক হই হা, যদি না বাচক হই না, এ সেটা আমাদের ফিকির করতে হবে। কি বলেন, ঠিক কি না? এই জন্য খেয়াল করতে হইব কি নেককার মহিলা কারে কো। ও মা, তুমি একটু লক্ষ্য করবা তোমার মধ্যে এই গুণ আসেনি। নবীজি বলেন, ইন আমারাহা আতাতহু, কো স্বামী যদি তার আদেশ দেয় সাথে সাথে মানতে বাধ্য। ও মা, তুমি যদি নেককার মহিলা হতে চাও, এক নম্বরের গুণ হইল তোমার স্বামী বিকলঙ্গা হোক, তোমার স্বামী কালো হোক, বিশ্রী হোক, তোমার স্বামী যে কোনো শ্রেণীর হোক না কেন, যত আদনার থেকে আদনা পুরুষই হোক না কেন, তুমি স্ত্রী আর উনি তোমার স্বামী। স্বামী যখন আদেশ করবে সাথে সাথে তুমি মানতে বাধ্য। যদি মানার মাদ্দা তোমার মধ্যে থাকে, তুমি লিখে নাও, নেককার মহিলার একটা গুণ তোমার মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ। আর নেককার মহিলাদের ব্যাপারে পয়গাম্বর কি বলেছে সামনে আসতেছে, সময় থাকলে হাদিস শোনাবো। দুই নাম্বার, ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতু। আহারে, হাজার হাজার স্বামীদের অভিযোগ, হুজুর এত কষ্ট কইরা হাড় ভাঙ্গা মেহনত কইরা টাকা পাঠায়, কিন্তু সে আমার দিকে একটু তাকায় না। আমি যখন তাকে দেখতে চাই সে তার সৌন্দর্য আমার সামনে প্রদর্শন করে না, পরকীয়ায় লিপ্ত হয়া ঘন্টার ঘন্টা সময় গভীর রজনী পর্যন্ত ভিডিও কলে পরপুরুষের সঙ্গে কথা বলতে থাকে। ও হুজুর, সে আমার কথা শোনে না। অথচ আল্লাহর পয়গম্বর বলেন, নেককার বিবি কারা? নেককার বিবির দুই নাম্বার বৈশিষ্ট্য হইল, স্বামী যে কোনো শ্রেণীর হোক না কেন, ও নেককার বিবি, সে যখন তোমার দিকে তাকাবে তখন সে তার মনে বড় আনন্দ পাবে, বড় শান্তি পাবে। অর্থাৎ তোমার চুলের সৌন্দর্য, তোমার চেহারার সৌন্দর্য, তোমার দেহের সৌন্দর্য, তোমার কাপড়ের সৌন্দর্য, তোমার জিনত, তোমার অলংকার সবগুলি তুমি তার সামনে প্রদর্শন করবে, যাতে তোমাকে দেখার সাথে সাথে তার মনটা জুড়াইয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, যে সকল স্বামীরা বিদেশে আছে, যে সকল স্বামীরা বাহিরে আছে, ওই বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া থাকে সিলেট, বাড়ি হইল সিলেট থাকে হইল ওই যশোর, হঠাৎ বাড়িতে যাবে সে, এখন তো অত্যাধুনিক যুগ, মোবাইলের যুগ, মোবাইলে ফোন করে বলবে যে আমি আসতেছি। আল্লাহর পয়গাম্বর বলেন, নেককার বিবি যারা হবে গো, ওরা যেই মাত্র শুনতে পাবে আমার স্বামী আসতেছে, আল্লাহর পয়গাম্বর বলেন সে তার অবাঞ্ছিত ফসমগুলি পরিষ্কার পরিচ্ছন্ন কইরা, সে তার স্বামী সুন্দর পোশাক পইরা সে তার সৌন্দর্য তার স্বামীর সামনে প্রদর্শন করবে। এটা রাসূলের নির্দেশনা, যাতে কইরা স্বামী তার চেহারার দিকে তাকানোর সাথে সাথে মনটা জুড়াইয়া যায়। সুবহানাল্লাহ। ও মা, তোমার মধ্যে এই গুণ আছে কিনা আজকে একটু লক্ষ্য করবা। তোমার সুন্দর কাপড়ের এই মহড়া, তোমার লিপস্টির মহড়া, তোমার এই সাজসজ্জার মহড়া, তোমার স্বামী কি একমাত্র দেখাও নাকি পরপুরুষরে দেখাও, এটা একটু চিন্তা করবা। যদি বলো না আমার সৌন্দর্য পরপুরুষকে দেখানো সেটা আমার মজ্জাগত স্বভাব না, আমার স্বভাব আমার স্বামীকে আমি দেখাই, আমার স্বামী আমার সৌন্দর্য দেখে যাতে আমার প্রতি পাগল পারা হয়ে যায়। যদি এই গুণ তোমার মধ্যে থাকে, আল্লাহর রাসূল চোদ্দশো বছর আগে গ্যারান্টি দিয়া গেছে, তোমার মধ্যে নেককার মহিলার দুই নম্বরের বৈশিষ্ট্য চলে এসেছে। এই গেল দুই। তিন নম্বর, ওয়াইন আকসামা আলাইহা আবাররাতু। আহারে, অনেক সময় স্বামী শপথ করে একটা কথা বললে ফেলা যে আমি আল্লাহর কসম করে বলছি এই কাজটা আমি করব। এখন যদি কাজটা বৈধ কোনো কাজ হয়, ওই স্ত্রী যাতে শপথটা ভঙ্গ না হয় এই চেষ্টা চালাবে, যাতে শপথটা ভঙ্গ না হয়। হা, যদি স্বামী অবৈধ কোনো শপথ করে তাহলে তার কথা মানা যাবে না। বলে কেন? বুখারী শরীফের আরেক হাদিসে আছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। ও দুনিয়ার নারীরা, মা বাবার ব্যাপারে আল্লাহ বলেছেন, আল্লাহর পরে যাদের মর্যাদা এরা হইল মা বাবা। কিন্তু মা বাবা যদি বলে নাফরমানির কথা যে তুই ওই দাদারে সেজদা কর, ওই ফিররি গিয়া সেজদা কর, মা বাবার কথা শোনা যাবে না। এমনি ভাবে স্বামীর কথা মানতেইব, কিন্তু স্বামী যদি কোনো অবৈধ নির্দেশ দেয়, যদি কোনো হারাম নির্দেশ দেয়, সেটা মানা যাবে না, সেটা মানা যাবে না। কারণ স্বামী হইল মাখলুক, স্বামী এবং আমরা যারা আছি সবাই হইলাম মাখলুক, আর আমাদের খালেক হইলেন কে? আল্লাহ। এই জন্য মাখলুকের নির্দেশে এমন কাজ করা যাবে না, এমন কথা শোনা যাবে না যেই কথা শুনলে পরে, যেই কাজ করলে পরে খালেক অসন্তুষ্ট হইয়া যায়, খালেক অসন্তুষ্ট হইয়া যায়। আ এই জন্য ওই নাকসাম আলাইহা আবার রাধু। তিন নম্বর, চার নম্বর, ও মা এই কথাটা নোট করে রাখবা, অধিকাংশ নারীর মাঝে এই গুণটা থাকে না রে। ওয়াইন গাবানহা নাসাহাতুহু ফি নাফসিহা ওয়া মালিহি। আল্লাহর পয়গম্বর বলেন, যখন স্বামী তোমার কাছ থেকে গায়েব হয়ে যাইব, অনেক স্ত্রী আছে স্বামীর সামনে বড় আনুগত্যশীলা, কিন্তু স্বামী যখন বাড়ির থেকে চলে যা, স্বামী যখন দূরে থাকে তখন আর এই আনুগত্যতা থাকে না। গোপনে গোপনে সে মেসেঞ্জারে কি করে আরেকজনের সাথে প্রেম ভালোবাসা আদান প্রদান করতে থাকে, ইমুতে আদান প্রদান করতে থাকে। ও মুসলমান, আ দুনিয়ার কেউ জানে না, তোমার স্বামীও জানে না, তুমি তোমার দেহ দিয়ে ব্যবসা করতেছো, তুমি তোমার দেহটাকে অন্যত্র বিক্রি করে দিচ্ছ, কিন্তু তোমার মালিক আমার মালিক, তোমার স্বামীর মালিক তোমার মালিক, সারা বিশ্বের মালিক, সারা বিশ্বের নিয়ন্ত্রণকারী আল্লাহ রব্বুল আলামিন সব দেখতেছে, সব শুনতেছে, সবগুলি আল্লাহ তাআলার নজরের ভিতরে আছে। আল্লাহরে ফাঁকি দেওয়ার সুযোগ আছে? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও আল্লাহর বান্দা, তুমি এখানে বসে বসে তোমার নজরটা কোন দিকে দিতেছো, এই কথাটা, এই বিষয়টা তোমার পাশের মানুষটা বোঝে না, পাশের মানুষটা জানে না, এগুলি সে টের পাইতেছে না, কিন্তু তোমার মালিক আমার মালিক মহান রব্বুল আলামিন কইলাম বুঝতেছেন। আর তোমার নজর তুমি কোন দিকে দিচ্ছ রে? একসাথে বসে আছো তোমার বাবার পাশে, কিন্তু তোমার বাবা জিকিরে আছে, আর তুমি সুন্দরী নারীর দিকে তাকায় আছো, তুমি তোমার নজর দিয়ে হারামের দিকে তাকায় আছো। তোমার বাবাও বুঝতেছে না, তোমার মাও বুঝতেছে না, তোমার আত্মীয় স্বজন যারা আছে ওরা বুঝতেছে না, কিন্তু আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা ঠিকই দেখতেছেন। শুধু তোমার নজরটা না তো, আল্লাহ বলেন ও মা তুখফিস সুদূর, ও বান্দা তোমার কলবের ভিতরে কি ফিকির করতেছো, আজকে এখান থেকে উঠার পরে কার কাছে যাইবা, কার গাছের ফল চুরি করবা, কোথায় গিয়ে হামলা দিবা, কার পকেটের দিকে তাকাচ্ছ, কি করতেছো, সেটা কেউ না জানলেও তোমার মালিক আমার মালিক আল্লাহ তাআলা অবশ্যই দেখতেছেন। সন্দেহ আছে? আল্লাহর কোরআন বানানো কিচ্ছা নয়, আল্লাহর কোরআন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এই জন্য আল্লাহর বান্দা ওয়া ইন গাবানহা, নাসাহাতুহু ফি নাফসিহা ওয়া মালিহি। চার নাম্বার নেককার বিবির বৈশিষ্ট্য, স্বামী যখন বাড়ি থেকে চলে যাইব, স্বামী যখন দূরে থাকবে তখন সে তার নিজের দেহের হেফাজত করবে। দুই নাম্বার ও মালিহি, ক তার মালের হেফাজত করবে। ক মালের মধ্যে দুইটা বিষয়, একটা হইল বাহ্যিক যে মাল সম্পত্তি আছে, অনেক বিবির আছে স্বামীর অগোচরে বাপের বাড়িতে মাল পাঠায় দেয়, সেটা জায়েজ না, স্বামীর অনুমতি ছাড়া এই মালে হস্তক্ষেপ করা জায়েজ না, এক। দুই নম্বর স্বামীর সন্তান, সেটাও স্বামীর মাল। আহারে অনেক বিপদগামিনী মহিলা আছে এরকম, সন্তানটারে গলা টিফুনি দিয়ে মাইরা ওই পরকিয়া কইরা আরেকজনের সাথে চইলা যা। ও মা, তুমি যে স্বামীর সন্তানের খেয়ানত করেছো, মালের খেয়ানত করেছো, স্বামী জানতেছে না, বুঝতেছে না, কিন্তু আল্লাহ তাআলা দেখতেছেন। হাসরের কঠিন ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া স্বামীর মালের জন্য তুমি জবাবদিহি করতে হবে, স্বামীর সন্তানের জন্য তুমি জবাবদিহি করতে হবে। সন্দেহ আছে? হ্যাঁ, কত হাড় ভাঙ্গা মেহনত কইরা টাকা উপার্জন কইরা সে পাঠাইতেছে, আর তুমি যত গহনা, যত স্বর্ণ, যত কিছু আছে সবগুলি নিয়ে তুমি পালায়া চইলা গেলা। পালায়া পা আছে, চইলা যাওয়া সহজ, কিন্তু আল্লাহর কাঠগড়া একদিন দাঁড়াতে হবে, এই গোটা জিন্দিগির হিসাব দিতে হবে। এই কথা তোমার ব্রেনে রাখবা, এই দুনিয়ার জীবন শেষ জীবন নয়। একটা ছোট্ট ঘটনা, আহারে একটা ছেলের মা এরকম চলে গেছে। ছেলেটা আমার বাড়িতে কাজ করত, আমার এই ঘরের কাজ করানোর সময় সেই ছেলেটা বলতেছে অভুক্তি মার প্রতি, বাবার সাথে আছে, সে বলতেছে হুজুর ও হি মরব। আমি গাড়ি তুমি গালি দিল, মারে গালি দিল, হুজুর আর কথা বললেন না, ও আমার বাবারে যা কষ্ট দিছে, টাকা পয়সা যা আছে সব আমার বাবারে রাস্তার ভিখারি বানায়া সব টাকা পয়সা নিয়ে চলে গেছে। কো এখন শুনছি মায়ের পায়ের মধ্যে পানি হয়ে গেছে গা, কো এই মরণ ডাকতাছে, কিছুদিন পরে মরে যাবো গা মনো শেষ। দেখছেন আপন সন্তান, যেই সন্তান কলিজার টুকরা সন্তানের মুখে আজকে এই কথা কেন আসলো? ও মা, তুমি কেন এই সন্তানটাকে বেয়াদব বানাইছো? তোমার আচরণে এই সন্তানটা বেয়াদব হইছে। হাসরের মাঠে এই সন্তানের জন্য তোমার জবাবদিহি করতে হবে, এই স্বামীর মালের জন্য জবাবদিহি করতে হইব। এই জন্য নেককার বিবি কারা? ক স্বামীর আদেশ মানে যারা। নেককার বিবি কারা? স্বামী তার দিকে তাকাইলে আনন্দ যে দেই যারা। নেককার বিবি কারা? স্বামী যখন কোনো শপথ করে এই শপথ তারা পুরা করে, বৈধ শপথ। আর নেককার বিবি কারা? স্বামী যখন বাড়িতে থাকবে না, স্বামী যখন অন্যত্র চলে যাবে, স্বামীর সন্তানের হেফাজত করবে, মালের হেফাজত করবে এবং সে তার সতীত্বের হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য সহজ ওয়াজ বেশি লাগবে না রে মা, আজকে একটু তাকায় দেখবা এই গুণগুলি তোমার মধ্যে আসেনিয়া। এরপরে আল্লাহ নবী আরেক হাদিসে আরো সহজ করে বলছেন, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহর পয়গম্বর ওই হাদিসের মধ্যে বলতেছেন, যেই মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ যথাযথ আদায় করবে, দুই নম্বর রমজান মাস আসলে সে রোজাগুলি রাখবে, তিন নম্বর সে তার স্বামীর আনুগত্যশীলা হইয়া চলবে, চার নম্বর সে তার লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহর পয়গম্বর বলেন, ফালতাদখুল মিন I আবওয়াবিল জান্নাতি সাত, তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। ওই মহিলা মরার সাথে সাথে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।